চার মাস আগে ক্ষমতাচ্যুত হওয়ার পর রবিবার যুক্তরাজ্যের লন্ডনে দ্বিতীয় জনসভায় ভাষণ দেবেন শেখ হাসিনা। ইমপ্রেসন ইভেন্টস ভেন্যুতে আয়োজিত এ সভায় তাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবেই পরিচিত করা হয়েছে। সভাটি যুক্তরাজ্যের আওয়ামী লীগ আয়োজিত, যেখানে শেখ হাসিনা ভার্চুয়াল মাধ্যমে বক্তব্য রাখবেন। প্রচারণা পুস্তিকায় উল্লেখ করা হয়েছে, অবৈধ, অসাংবিধানিক ও রাষ্ট্রক্ষমতা জবরদখলকারীদের পদত্যাগ, মিথ্যা মামলা প্রত্যাহার এবং নিরীহদের মুক্তির দাবিতে এই জনসভা আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনা এর আগেও মার্কিন যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ আয়োজিত সভায় ভাষণ দেন। বিজয় দিবস উপলক্ষে ষোলো ডিসেম্বর তিনি আবার মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি জনসভায় ভাষণ দেবেন, যেখানে তার পুত্র এবং সাবেক তথ্যপ্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় উপস্থিত থাকবেন। শেখ হাসিনার এ ধরনের সভাগুলো দেশের বাইরে থাকা আওয়ামী লীগের সমর্থকদের মাঝে তার রাজনৈতিক অবস্থান জোরদার করার প্রয়াস হিসেবেই দেখা হচ্ছে। শেখ হাসিনার এই বক্তব্য রাজনৈতিক কী প্রভাব ফেলতে পারে বলে আপনাদের মনে হয়? কমেন্টে আপনাদের মতামত জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।